আমরা ৫ই অগস্টের পরে দেখেছি যে বিভিন্ন জায়গায় আবার চাঁদাবাজির পুনর্বাসন হয়েছে। আপনারা জানেন ট্রানজিশন পিরিয়ডে আমাদের অনেক চ্যালেঞ্জ ছিল, ল অ্যান্ড অর্ডার সহকারে বিভিন্ন চ্যালেঞ্জের কারণে আমরা সেই বিষয়টিতে যথাযথ সময় অ্যাড্রেস করতে পারিনি। তবে এখন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যথেষ্ট কন্ট্রোলে এসেছে এবং আমাদের সকল ব্যবস্থাই প্রস্তুত আছে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে চাঁদাবাজি সহকারে এ ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব এইগুলোর বিরুদ্ধে একটা অ্যাকশনে যাব এবং যেই রাস্তা ফুটপাত দখল, এটা আমিও দেখি যে প্রত্যেকটা বেশিরভাগ রাস্তারই অর্ধেকের বেশি দখল হয়ে আছে। তো সেগুলোর বিষয়ে কী ধরনের ব্যবস্থা নেওয়া যায়, সেগুলো উচ্ছেদ করা এবং যথাযথ ব্যবস্থা করা। কারণ আপনারা জানেন যে যারা ফুটপাতে বিক্রি করে তারাও উপার্জনের জন্য, জীবিকা নির্বাহের জন্যই সেটা করে। তো তাদের জন্য কী ধরনের ব্যবস্থা নেওয়া যায় আর সেটা নিয়ে আমরা সামনে কাজ করব। ধন্যবাদ সবাইকে, আজকের জন্য এখানে শেষ।
এটি আমার দ্বিতীয় প্রশ্ন।
যেই রাস্তা কিংবা নালা নির্মাণের কথাগুলো, যেগুলো সংস্কারের কাজগুলো, সেগুলো খুব
টেন্ডার হয়েছে স্যার, স্টার্ট হয়ে যাবে।
সেগুলোর টেন্ডার হয়েছে, অতি দ্রুতই কাজ শুরু হবে। আর যেটা বললেন, আমরা ইতিমধ্যেই তথ্য মন্ত্রণালয়ের থেকে ইতোপূর্বে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের যত দপ্তর সংস্থা আছে সবগুলোর ব্যাপারে হওয়া বিভিন্ন রিপোর্ট, যেটা সাংবাদিকরা আপনারা করেছেন বিভিন্ন সময়, অনুসন্ধানের রিপোর্টের তথ্যটা চেয়েছি। বিগত সময়ের এই তথ্যের ভিত্তিতে আমরা যথাযথভাবে তদন্ত করে যারা ইতোপূর্বে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত ছিলেন, যারা সরকারি চাকরিতে থাকা সত্ত্বেও রাজনৈতিক নেতাদের মতো আচরণ করেছে, তো তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলমান আছে। মারফত এক ধরনের সেলিব্রিটি দপ্তর সংস্থা আর কি, কারণ প্রায় রেগুলারই আপনাদের নিউজ পাওয়া যায় এবং নেগেটিভ নিউজই বেশি পাওয়া যায়। তো আমি আশা করব এই সময়টাতে যেহেতু বাংলাদেশের মানুষ নতুন করে স্বপ্ন দেখছে, নগরবাসীরাও নতুন করে স্বপ্ন দেখছে, একটা সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদানটা যারা গভর্নমেন্ট সার্ভিস হোল্ডার আছেন, যারা আমরা সরকারের সর্বোচ্চ নীতি নির্ধারকের দায়িত্বে আছি, একটা সুবর্ণ সুযোগ আমাদের জন্য এসেছে। একটা সুন্দর অভিজ্ঞতা দেশের মানুষকে, নগরবাসীকে দেওয়ার একটা সুযোগ আপনাদের হাতেও আছে। আশা করি আপনারা সেটার সদ্ব্যবহার করবেন এবং সেক্ষেত্রে সকল ধরনের সহযোগিতা, সকল ধরনের সাহস সহযোগিতা আমাদের থেকে পাবেন।
নাগরিক সেবা দেওয়ার ক্ষেত্রে সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমাদের একটা বড় অভিযোগ জনগণের দিক থেকে একটা আছে যে নাগরিক সেবাগুলোর ক্ষেত্রে যে দীর্ঘসূত্রিতা এবং হয়রানির মতো যে বিষয়গুলো ঘটে, আমি জানি অনেক চ্যালেঞ্জ আছে এখন, কাউন্সিলররা নেই, সব প্রশাসকও পূর্ণ দায়িত্বে প্রশাসক নেই। আমরা এই চ্যালেঞ্জগুলো খুব দ্রুতই মোকাবিলার চেষ্টা করছি। খুব দ্রুতই এই জায়গাগুলোতে যোগ্য, সৎ এবং দক্ষ ব্যক্তিদেরকে পদায়ন করার প্রক্রিয়া চলমান আছে। তবে এর মধ্যে আমাদের যতটুকু সক্ষমতা আছে তার মধ্যে জনগণকে যেন কোনো প্রকার হয়রানির মধ্যে না পড়তে হয় এবং কোনো একটা বিষয়ে বিলম্ব হলেও সেটা সদ্ব্যবহারের মাধ্যমে ভালো করে তাদেরকে বুঝিয়ে বলার মাধ্যমে যাতে আমরা জনগণের সাথে এই সিটি কর্পোরেশন বা সরকারের যে একটা ব্রিজ, একটা সুসম্পর্ক যেন আমাদের থাকে। ইতিপূর্বে এডিপি মিটিংয়ে আমি বলেছিলাম যে প্রত্যেকটা প্রকল্প আবার রিভিজিট করার জন্য যেগুলো পাইপলাইনে আছে, কারণ ইতিপূর্বে আমরা অনেক পত্রপত্রিকার মাধ্যমে দেখেছি যে যেখানে একটা প্রকল্প বাস্তবায়ন করতে 100 কোটি টাকা প্রয়োজন, সেটা 400 কোটি টাকার প্রকল্প নেওয়া হয়েছে, মানে 300 কোটি টাকা আগেই হচ্ছে সিকিউর করে ফেলা হয়েছে আর কি। তো জনগণের অর্থের এই সীমাহীন অপচয় রোধ করতে হবে এবং যেখানে যতটুকু প্রয়োজন ইতিমধ্যেই কিছু প্রকল্পের খরচ বাজেট রিভিজিট করার কার্যক্রম চলমান আছে এবং সেগুলো নিশ্চিত করবেন এবং আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে ফান্ড রিলোকেট করা, যেখানে আমাদের স্বল্পতা আছে ফান্ডের, সেখানে এগুলো রিলোকেট করার মাধ্যমে আমরা নাগরিক সেবাতে আরও অগ্রগামী হতে পারি। আপনারা জানেন পানি উন্নয়ন বোর্ড কাজ করছে ব্লু নেটওয়ার্ক তৈরির জন্য খালগুলোর সংরক্ষণ এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রমে, এবং সেখানে নগরের ক্ষেত্রে আমাদের সিটি কর্পোরেশনগুলোর একটা বড় অবদান রাখার সুযোগ আছে। তো এটা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান হিসেবে যাতে আমরা কাজ করতে পারি, আরও যারা স্টেক হোল্ডার আছে, পানি উন্নয়ন বোর্ড সহকারে আরও যারা আছে, কারণ একদিকে দেখা যায় যে পানি উন্নয়ন বোর্ড একটা কাজ করে, আমরা আরেকটা কাজ করি। তো সেক্ষেত্রে ইন্টিগ্রেটেডভাবে পরিকল্পনা নিয়ে করতে পারলে আমি আশা করি যে আমাদের নগরের যেই জলাবদ্ধতার যে সমস্যা সেটা অনেকাংশেই ইয়ে করা সম্ভব। অবৈধভাবে দখলকৃত সরকারের বিভিন্ন খাস জমি, বিশেষ করে খালগুলো দখল হয়েছে, নদীর দখল হয়েছে, তারপরে খেলার মাঠ সহকারে পার্ক দখল হয়েছে, সেগুলো পুনরুদ্ধারের জন্য আমাদেরকে কাজ করতে হবে। আপনারা দেখেছেন যে রেল মন্ত্রণালয় কিন্তু তাদের যেই রেলের যে দখলকৃত সরকারি জমিগুলো আছে সেগুলো পুনরুদ্ধারে ইতিমধ্যে কঠোর পদক্ষেপ নিয়েছে। সিটি কর্পোরেশনগুলো থেকেও আমরা এই বিষয়ে কঠোর পদক্ষেপ নিব। আমাদের কাছে অলরেডি অ্যাসেসমেন্টগুলো আমরা করছি যে কোথায় কোথায় এরকম জায়গা আছে এবং নগরবাসীর জন্য সংস্কারের মাধ্যমে পার্ক উন্মুক্তকরণ, খেলার মাঠ, যথেষ্ট খেলার মাঠ যাতে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দিতে পারি, সেটা নিশ্চিতকরণ সহকারে সার্বিক একটা সুন্দর নগর তৈরির জন্য আমরা ওই জায়গাগুলো আবার সিটি কর্পোরেশনের আওতায় আনার মাধ্যমে নতুন করে সংস্কার করে নগরবাসীর জন্য উন্মুক্ত করব। তো সর্বোপরি এই কার্যক্রম পরিচালনা এবং নগরবাসীকে একটা সুন্দর অভিজ্ঞতা দেওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং সকলের যার যার দায়িত্ব যেন আপনারা সঠিকভাবে পালন করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আপনার ডান দিকে, আমার নাম আদিলুর রহমান, আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করি। প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে এসেছেন। সিটি কর্পোরেশন আসলে হচ্ছে নাগরিক সেবাগুলো প্রদান করে থাকে। এই জায়গায় আমরা আসলে আমি ব্যক্তিগতভাবে দুটি প্রশ্ন আপনাকে নির্দেশনা থাকবে।
প্রথমত এই তথ্যটা আমি একটু যাচাই করার চেষ্টা করেছি, তথ্য নিয়ে একটু বিভ্রাট আছে। আর সেটা হচ্ছে অনেকেই ঢাকার বাইরে আক্রান্ত হয়, ঢাকায় চিকিৎসা নিতে আসে। তো স্বাস্থ্যসেবা অধিদপ্তর যেই হিসাবটা দেয় তারা হচ্ছে ঢাকার ওই হাসপাতালগুলোতে যারা ডেঙ্গু আক্রান্ত নিহত হন তাদের হিসাবটা দেন। তারা কিন্তু ঢাকায় সবাই আক্রান্ত হয়নি, এবং অনেকেই গ্রামাঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে আক্রান্ত হয়ে ঢাকায় চিকিৎসার জন্য আসে। এই তথ্য বিভ্রাটটা আমরা চেষ্টা করছি স্বাস্থ্য অধিদপ্তরের সাথে সমন্বয় করার। আরেকটা বিষয় হচ্ছে এবছর বিশেষ করে যে বৃষ্টির মৌসুমটা একটু দীর্ঘ চলার কারণে আপনারা জানেন যে বৃষ্টির মৌসুম শেষ হওয়ার 2 মাস পর্যন্ত ডেঙ্গুর উপদ্রবটা থাকে, সেটা আছে। এবং বাস্তবিকই আমাদেরও কিছু দুর্বলতার জায়গা আছে। আমাদের যেই অর্গানগুলো আপনারা জানেন কাউন্সিলররা নেই, আরও অনেক ট্রানজিশন পিরিয়ডের কারণে অনেক কার্যক্রম ব্যাহত হয়েছে। এবং এর আগে যেই মশক নিধনের যে ওষুধ সেটা নিয়েও অনেক ধরনের কথা আছে। তো সেটা নিয়েও একটা এক্সপার্ট টিম আমাদের আগের উপদেষ্টা হাসান আরিফ স্যার করে দিয়েছেন। ওনাদের রিপোর্টের ভিত্তিতে আমরা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান নিব, যাতে করে আগামী সময়গুলো থেকে আশা করি খুব দ্রুতই এবার ডেঙ্গুর উপদ্রবটা কমে যাবে এবং আগামী সময়গুলোতে আমরা এটাকে খুব ভালোভাবে অ্যাড্রেস করতে পারবো। ওইটা আসলে 100 টাকাই আছে যতটুকু তথ্য আমি পেয়েছি। যদি কোনো জায়গায় সুনির্দিষ্টভাবে আপনাদের কোনো এরকম তথ্য থাকে যে অতিরিক্ত আদায় করা হচ্ছে, তাহলে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা নেব। আর দ্বিতীয় প্রশ্নটা যেন কী ছিল আপনার? হ্যাঁ, ইতিমধ্যে এটা আসলে ওয়াসা আমাদেরকে পানিটা দেয়। ওয়াসার যেই পানিটা সেটা যথেষ্ট ব্যয়সাধ্য, আপনারা জানেন। এটা হচ্ছে পান করার পানি, যেটা রাস্তায় ছেটানো হয়। তো এটার জন্য আসলে কিভাবে একটা পার্মানেন্ট সলিউশন করা যায়, কিভাবে আমরা যদি ওয়াসার কোনো প্ল্যান্ট থেকে, বড় কোনো প্ল্যান্ট থেকে অন্য জায়গা থেকে পানি নিয়ে এসে কিংবা নদী থেকে পানি নিয়ে এসে যদি ছেটানোর ব্যবস্থা করতে পারি, সেটা নিয়ে পরিকল্পনা করার কাজ চলছে। এবং এর বাইরেও কিছু ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি, যেমন রাস্তার মাঝখানে যেই জায়গাটা থাকে যেখানে আসলে গাছ লাগানো থাকে, এর মাঝের স্পেসগুলো কিন্তু খালি থাকে, সেখানে কোনো ঘাস কিংবা এই ধরনের ঘাস লাগানোর মাধ্যমে এবং পরিচর্যার মাধ্যমে কিন্তু আমরা যে ধুলাবালির সমস্যাটা এটা অনেকাংশেই নিরূপণ করতে পারি। তো এরকম ছোট ছোট ডিটেলস নিয়ে আমরা কাজ করছি যাতে করে এই ধুলার সমস্যাটা আসলে সমাধান করা যায়। অ্যাডহক বেসিসে পানি ছিটিয়ে সমাধানের চেয়ে আমাদের দীর্ঘমেয়াদী সমাধানের দিকে মনোযোগ দিতে হবে।
আমার একটি প্রশ্ন আছে।